জাতীয় সড়কের উপর পরপর তিনটি গাড়িতে আগুন সাত সকালে পরপর তিনটি গাড়িতে আগুন লাগার কারণে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকায় ঘটনাস্থলে দমকল এবং পুলিশ ঘটনাটি ঘটেছে নদীয়ার শান্তিপুর থানার বাগলা বারো নম্বর জাতীয় সড়কের উপর অদ্বৈত পাট সংলগ্ন এলাকায় সার বোঝাই একটি পাঞ্জাব লরি দাঁড়িয়েছিল হঠাৎ একটি টোটো গাড়ি এসে ওই পাঞ্জাব লরিতে ধাক্কা মারে মারতেই আগুন লেগে যায় টোটো গাড়িতে সেই আগুন আচমকা দাঁড়িয়ে থাকা সার বোঝাই লরিতে লেগে যায় ঠিক তখনই পাশ দিয়ে যাচ্ছিল একটি চিপস এবং পাঁপড় বোঝাই গাড়ি পাশ দিয়ে যাওয়ার সময় সেই গাড়িতেও আগুন লেগে যায় নিমেষের মধ্যে তিনটি গাড়িতে দাউদাউ করে আগুন ছড়িয়ে পড়ে আগুন লেগে পুড়ে গুরুতর জখম অবস্থায় টোটো চালককে স্থানীয় তড়িঘড়ি শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় স্থানীয় সূত্রে জানা যায় দাঁড়িয়ে থাকা দাঁড়িয়ে থাকা সাত বোঝায় গাড়ির চালক এবং খালাসি তখন চা খাওয়ার জন্য রাস্তায় নেমেছিল অন্যদিকে চিপস এবং পাপড় বোঝায় গাড়ির চালক ওই খালাসি তাদের তাদের গাড়িতে আগুন লাগা দেখে গাড়ি থেকে নেমে পালিয়ে যায় এরপর ওই এলাকাবাসী চিৎকার চেঁচানাচি করতে থাকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে শান্তিপুর থানার পুলিশ এবং দমকল কর্মীরা প্রায় দুই ঘন্টা ধরে প্রাথমিকভাবে আগুন নেভানোর চেষ্টা করে একটি ইঞ্জিন এরপর ঘটনাস্থলে আসে আরও একটি ইঞ্জিন এখনও দুটি গাড়িতে আগুন জ্বলছে অন্যদিকে আগুন নেভাবার চেষ্টা চালিয়ে যাচ্ছে দমকলের কর্মীরা স্থানীয়দের প্রাথমিক অনুমান টোটো গাড়ির ব্যাটারি থেকেই এই আগুন লেগে যায় তবে কী কারণে আগুন লাগলো তা জানতে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস

اويلا کي اويلا کي تو لئي راکي اويلا کي کي ميکي کي دوستو دا ياري کي کي دواني کي دتا کي تو الله کي کي دسان وي جاي دا ايس کي آدي لويو جو اور وي جو ايكو لويو اور ايده لايو اويلا کي کي

দমকল এসছে দমকল দমকল এসছে হ্যাঁ এই জায়গাটার নাম কি এটা হচ্ছে বাবলা বলে এটাকে হ্যাঁ আপনার কি নাম আমার নাম দুলাল মুখার্জি আমার বাড়ির অদ্দ্বৈত আচ্ছা